আমি এখানে তালের ভাজা পিঠের জন্যে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। ছাইটা করে নেবো। আমি এখানে গুড় দিয়ে দিয়েছি, খেজুরের গুড়। এটা গলে গেলে নারকেলটা দেবো। গুড়টা এখানে গলে গেছে, আমি এবার নারকেলটা এখানে দিয়ে দেবো। এখানে আলাদা দানা ছাড়িয়ে নিয়েছি, দুটো তিনটে দিয়ে দিলাম। এখানে অল্প চালের গুঁড়ি দিয়ে দিলাম শক্ত হওয়ার জন্য। চালের গুঁড়িটা দিলে একটু টাইট হয়। আমার নারকেল নাড়ুর পুরটা হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো। এখানে সপ্তপুরী ভাজা পিঠের জন্যে আধ কাপ আটা নিয়েছি, ময়দা নিয়েছি হাফ কাপের একটু বেশি। এটাকে চেলে নেব। অল্প নুন দিলাম আর তালের মাঠটা দিয়ে দেবো। শুধু তাল দিয়েই এটাকে মাখবো, যেমন করে রুটি মাখে ওরকম করে মাখবো। অল্প চিনি গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে শক্ত করে মেখে নেবো। আমার ভাজা পিঠে এটা মাখা হয়ে গেছে আটাটা। এবার ভালো করে থেসে নিয়ে ছোটো ছোটো করে গোল কাটবো। যে ছাইটা করে রেখেছিলাম খেজুরের গুড় দিয়ে, এতে অল্প করে দিয়ে দেবো। এর উপরে একটা দিয়ে দেবো, চাপা দিয়ে দেবো। এরকম করে করে হাতের সাহায্যে এটাকে মুড়ে নেবো। যে জোড়া মুখগুলো এগুলো কভার করে দেবো।
এগুলো চেপে দিলাম যাতে না খুলে যায়, এরকম করে সব করে নেব। এই ধারগুলোয় জল দিয়েছি সব সাইডগুলো যাতে খুলে না যায়। এই একটা হয়ে গেল। এবার সবগুলো এমন করে করে নেবো। এবারে এমন করে সব ভেজে নেবো পিঠেগুলো। আমি একটু কমিয়ে দিয়েছি গ্যাসটা, নাহলে ভেতরটা হবে না। দেখুন কি সুন্দর ফুলেছে। আমার সব পিঠেগুলো ভাজা হয়ে গেছে, সপ্তপুরী পিঠে।